প্রিয় শিক্ষকের অবসরজনিত বিদায়, তাই প্রিয় শিক্ষকের পদচারণা বিদ্যালয়ে আর দেখা যাবে না। শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে বিদায় দিল তাদের প্রিয় শিক্ষককে। ঘোড়ার গাড়িতে করে বাড়ি পৌঁছে দেন শিক্ষার্থী ও সহকর্মীরা। দীর্ঘ ৩৭ বছর শিক্ষকতা শেষে অবসরজনিত বিদায়ের দিনে শিক্ষার্থী, সহকর্মী, স্কুল পরিচালনা কমিটি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সিক্ত ভালোবাসায় বিদায় নিলেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার গৌরীপুর ইউনিয়নের গাভীশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম। নিজের সংসারের মতো আগলে রেখেছিলেন প্রিয় প্রতিষ্ঠানকে। নিজ হাতে প্রতিষ্ঠানের নানা পরিস্থিতি সামাল দিয়ে শিক্ষার প্রসার করেছেন। জড়িয়ে পড়েন মায়ার বন্ধনে। প্রধান শিক্ষক আব্দুর রহিম দীর্ঘ ৩৭ বছরের শিক্ষকতা জীবনে এই বিদ্যালয়ের সৃষ্টি লগ্ন থেকে নিজ হাতে প্রতিষ্ঠা করেন বিদ্যালয়টি। গ্রামের শিক্ষানুরাগী ব্যক্তিদের নিয়ে ১৯৮৮ সালে প্রথমে রেজিস্ট্রি বেসরকারি বিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠা করে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করে পরবর্তীতে প্রধান শিক্ষক হিসাবে সফলতার সাথে মোট ৩৭ বছর শিক্ষকতা জীবনের দীর্ঘ বছর সরকারি অল্প সম্মানী ভাতা পেয়েও এলাকার শিক্ষা প্রসার করেছেন। পরবর্তীতে সরকারিকরণ হওয়ার সরকারি কারিকুলাম মেনে সফলতার সাথে সুনামের সাথে শিক্ষকতার শেষ কর্মদিবস ছিল ৩০ ডিসেম্বর সোমবার। ৩০ ডিসেম্বর সোমবার দুপুরে বিদ্যালয় চত্বরে প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম দীর্ঘ ৩৭ বছর একই বিদ্যালয়ে বর্ণাঢ্য শিক্ষকতা জীবন শেষ করে অবসরজনিত বিদায় বিদায় সংবর্ধনা জানালেন তার সহকর্মী, ম্যানেজিং কমিটি, বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসী। এ সময় তার গলায় ফুলের মালা, হাতে ক্রেস্ট, মানপত্র প্রদান ও বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেন শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। এবং সকলের উপস্থিতিতে শিক্ষার্থীরা ফুলের পাপড়ি ছিটিয়ে ঘোড়ার গাড়ি করে তাকে রাজকীয়ভাবে বাড়ি পৌঁছে দেন সহকর্মী ও শিক্ষার্থীরা। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে গাভীশিমুল গ্রামের প্রবীণ ব্যক্তি মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য ও নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আবু তাহের মানিকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাভীশিমুল গ্রামের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা তফাজ্জল হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি সাংবাদিক ফারুক আহমেদ। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে গাভীশিমুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিদায়ী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিমের শিক্ষকতাকালীন জীবনের সার্বিক বিষয় তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ দেলোয়ার জাহান চঞ্চল। বিদায় গণসংবর্ধনায় প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রহিম তার এই বিদ্যালয়ে প্রতিষ্ঠাকালীন থেকে শিক্ষকতা শুরু এবং একই বিদ্যালয়ে ৩৭ বছর কর্মজীবন খাটানোর স্মৃতি তুলে ধরে বলেন, গাভীশিমুল এই স্কুলে আমার সহকর্মী ও শিক্ষার্থী সবার প্রতি ভালোবাসায় আমার কোনো খাত ছিল না। আমি সবসময় চেষ্টা করেছি বিদ্যালয় ও শিক্ষার্থীদের স্বার্থ রক্ষায় এবং শিক্ষার মান উন্নয়নে ভালো রেজাল্ট করার কাজ করতে। আগামী দিনে আরও ভালো রেজাল্ট করবে এবং সফলতা হবে। সকলের সফলতা আমার কাম্য।
আপনাদের ছেলে মেয়েদেরকে বিদ্যালয়ে পাঠাবেন। আমি যদিও অবসর নিয়েছি, কিন্তু আমি আপনাদের পাশেই থাকব। আপনারা আমার সাথে সাক্ষাৎ করবেন, আমিও আপনাদের সাথে কথা বলবো, সাক্ষাৎ করবো, যাতে বিদ্যালয়টা উত্তরোত্তর উন্নয়নের পথে চলে যায়।
অনুষ্ঠানের শিক্ষার্থী তার বক্তব্যে বলেন, স্যার আমাদের মাঝে কখনো অভিভাবক, কখনো শিক্ষক, কখনো বন্ধুর মতো পাশে দাঁড়িয়েছেন, দিয়েছেন উৎসাহ উদ্দীপনা, ভালোবাসা। স্যারের জন্য দোয়া কামনা রইল।
উনি আমাদের অত্যন্ত প্রিয় একজন শিক্ষক। আমরা ওনার কাছ থেকে শিক্ষার জীবনে অনেক কিছু শিখেছি, পেয়েছি।
আব্দুর রহিম তার কর্মজীবনে অনেক শিক্ষার্থীকে পড়িয়েছেন, সত্যিকারে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। তারা দেশের কল্যাণে অনেক বড় বড় জায়গা থেকে ভূমিকা রাখছেন। তিনি তার শিক্ষার্থীদের মাঝে নিজের কাজের মাধ্যমে স্মরণীয় হয়ে থাকবেন আজীবন। তার নতুন যাত্রার শুভকামনা করছেন বক্তারা। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন গৌরীপুর প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি কাজী আবদুল্লাহ আল আমিন, সাধারণ সম্পাদক গাভীশিমুল গ্রামের সন্তান শেখ বিপ্লব, প্রেস ক্লাবের সহসভাপতি আলী হায়দার রবিন, শ্যামগঞ্জ হাফেজ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের লাইব্রেরিয়ান এনায়েত হোসেন শামীম, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য ও নুরুল আমিন খান উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফ, ইউনিয়ন পরিষদ সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ, সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য বাবুল মিয়া সহ উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Faruk Ahmed, G news, Gabishimul, Gauripur, Mymensingh.